নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো বন্ধুরা, আমি কেন হাসছি? আমি ভিডিওটা করার আগে থেকেই হেসে যাচ্ছি। তো তোমাদের বলছি, চিন্তা করো না, বলছি কেন হাসছি সেটা বলছি। আজকে কাকে নিয়ে ভিডিও করতে বসেছি বলো তো? কালকে আমি <clears throat> রিম্পার একটা ভিডিও দেখে রাত্রিবেলা হাসতে হাসতে মরে যাই। আমাদের রিম্পা, যে সুন্দর সুন্দরী রিম্পা, ঠিক আছে, রিম্পা সিম্পল লাইফস্টাইলের রিম্পা, আমি ওকে ভীষণ ভালোবাসি, সত্যি ভালো লাগে, ভালো লাগে ওকে, ইপসিতাকে, তারপরে দীপ্তিদিকে। এদের ভিডিও আমি আজ থেকে মোটামুটি বছরখানেক ধরে দেখছি, ভালো লাগে। তো আমার এই ভালো লাগাটা আবার অনেকের খারাপ লাগবে, বাবা ওকে তো গুপ্তিপুরি বলে, কি মুখ কি মুখ এরকম বলে অনেকে। আবার আমাদের ইপসিতাকে বলে ঢেপসিতা, তো অনেকে অনেক রকম, বাট লজিক ওদের দু তিনজনের ভিডিও ক্লাসিক। তারপরে দেবশ্রী আছে, গীতা দি আছে, আরও কাদের নাম মিস করছি, ওদের ভিডিও দেখি আমি, ভালো লাগে। সীমার ভিডিও দেখি, কম দেখা হয় সীমার ভিডিওটা, আবার দেখি। তো এরকম বেশ কিছু জনের ভিডিও আমি দেখি, হয়তো কারোর নাম মিস করলাম, পায়েল ভিডিও দেখি, তো এদের ভিডিও ভালো লাগে দেখতে। আর ঘোরারটা তো কন্টেন্টের জন্য মাঝে মাঝে এখন কমিয়ে দিয়েছি দেখা। তো যাই হোক, তো সবার মুখে শুনছি জলনদীপ জলনদীপ জলনদীপ। তারপরে একদিন গেলাম জলনদীপের ঘরে। জলনদীপের ঘরে গিয়ে বন্ধুরা, ও মাই গড, টাইপস তা না, জলনদীপ টাইপস, ইয়েস, এটা হচ্ছে আমাদের রিম্পার স্পেশাল ওয়ার্ড। ওর কিছু কিছু স্পেশাল ওয়ার্ড আছে আমাদের রিম্পার, সেটা হচ্ছে দাদা নমস্কার, এটা দারুণ করে ও, ঠিক আছে, এটা ছিল, এখন এটা হয় না, ওকে দিয়ে করে না। আর কিছু কিছু এই যে টাইপস দারুণ করে, ওর অ্যাক্টিং, ওর মুখের প্রোনাউন্সিয়েশন যেটা বলে দারুণ করে। তো যাই হোক, আমি কালকে দেখছিলাম বন্ধুরা, এই জলনদীপ বুড়ির garlic chicken butter, garlic butter chicken, oh my god, হে ভগবান তুমি কোথায় আছো, ওটা গার্লিক বাটার চিকেন। বন্ধুরা বন্ধুরা তোমরা যদি কেউ না দেখো তাহলে গিয়ে চৌটে দেখে এসো, অনেকে দেখে এসছে, ওর ভিউজ দিয়ে এসছে, চলো একটা ভিডিওতে নয় ভিউজ হলো তাই বা কী হলো, তাই না, দেখে এসো গিয়ে, ওটা গার্লিক চিকেন আর ওটা garlic butter chicken, oh my god. বললো কি যে আমি 9 পিস রান্না করেছি, বাট ওই 3 পিস লেগ পিসের এই ছোটো ছোটো চিকেনটাকে খুন্তি দিয়ে বারবার এমনি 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 করে তুলে দেখাচ্ছে যে আমি দেখো 3 পিস বাটার ইয়ে চিকেন লেগ পিস, আর বাকি 6 পিস কোথায় চলে গেছে জানি না। তো মানুষ 6 পিস 9 পিস রান্না করলে তো একসাথেই দেখায়, সব রেখে দিয়ে 3 পিস, তিনটে মানুষ 3 পিস করেছে। মিথ্যে কথা, এই বুড়ি জলনদীপ বুড়ি, তুই মিথ্যে কথা বলেছিস, তুই 9 পিস বানাসনি, মিথ্যে কথা বলেছিস, 9 পিস ছেড়ে ওই 3 পিস। আর বন্ধুরা বাটারের আমি খুঁজে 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 এমনি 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 করে দেখছি যে কোথায় বাটার, কোথায় বাটার। বলছে কি যে ঠান্ডা হয়ে গেলে নাকি ওই বাটার চিকেনটা ঠান্ডা হয়ে গেলে নাকি top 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 করে বাটার ঝরে পড়বে। বন্ধুরা পুরো শুকনো আর পোড়া, গার্লিক পুড়ে ছাই, ওটা ব্ল্যাক চিকেন হয়েছে, ব্ল্যাক পোড়া চিকেন। রিম্পা ঠিক বলেছে, না গার্লিক চিকেন না বাটার চিকেন, ওইটা হচ্ছে পোড়া চিকেন, পোড়া গার্লিক চিকেন। আর কি ছিঁড়ি আমি তোমাদের দেখিয়ে দেবো, দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো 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 দেখো, একটু নিজের চোখে দেখে নাও।
দেখলে বন্ধুরা, দেখলে? হ্যাঁ, বাটার চিকেনের অবস্থাটা দেখলে আমি চিকেন রান্না ভুলে যাচ্ছি বন্ধুরা, আমি আমার চিকেন রান্না ভুলে যাচ্ছি এই বুড়ি মাসির চিকেন দেখে। ম্যাগো ম্যাগো, আর আমার চিকেন এত ব্ল্যাক, কালো কুষ্টি, কোনো রং নেই, মানে দেখলেই তোমার মনে হবে না ওটা খাই, মনে ধরে ডাস্টবিনে করে ছুঁড়ে ফেলে দিই, এমন ছিঁড়ি ছাদ্দা, শুকনো, কোনো মশলা নেই। ওটা হচ্ছে কটা ক্যাপসিকাম দিয়েছে আর রসুনগুলো পুড়িয়ে ফেলেছে আর বাটার দিয়ে ওটাকে ভেজেছে। বলছে চপচপ ডুবো তেলে বাদা, ডুবো বাটারে নাকি চিকেনটা ভেজেছে। তুমি চিকেনটা দেখলে বুঝতে পারবে ওটা ভাজা চিকেন, চিকেন ভাজা আর পোড়া গার্লিক আর ক্যাপসিকাম ভাজা ওটা, আর কিচ্ছু না, কোনো বাটার গার্লিক চিকেন নয়। হে ভগবান, এই বৃদ্ধ মহিলার কাছে যদি তোমরা কেউ ওই বাটার গার্লিক বাটার চিকেন শিখতে যাও, খবরদার খবরদার। যা মানুষ ভাবে যে একটা বয়স্ক মহিলা রান্নার রেসিপি দিয়েছে, চলো দেখে আসি, যদি ভালো লাগে তাহলে একটু শিখবো। No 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 no, never never. বাড়ির লোকে বকা খেয়ে মরে যাবে যে আমার জিনিস নষ্ট করেছো, আমার গ্যাস নষ্ট করেছো, করার পর এই ছিঁড়ি, এই রান্না, মা গো মা। আরে বুড়িয়া, তুই রান্না শেখ একটু আগে, এই বৃদ্ধ বয়সে এই রান্না ছিঁড়ি, ওয়াক ওয়াক। এবার আসি তোর বাসনে। বন্ধুরা আবারও দেখিয়ে দিই তোমাদের, হ্যাঁ, ওর কিচেনটা একবার দেখে আসবে তো। কিচেনসের টাইলসটা তেল কাশটিতে ভর্তি, তেল কাশটিতে ভর্তি। আর দুটো কুকার, একটা কুকার দেখলাম একটু পরিষ্কার, ওটা মনে হয় নতুন। এবার আমি এই জলন্দীপ বুড়ি, জলন্দীপ বুড়ি, শোন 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 শোন, আমি দেখাই তোকে, দেখ তোর জন্য আমি কষ্ট করে কিচেন থেকে নিয়ে এলাম। আমার 30 বছরের কুকার দেখ, দেখ দেখ, 30 বছরের কুকার, এই দেখ, তাও কাজের লোক মাসে 30 বছর, এটাকে দুবার তিনবার সারাই করা হয়েছে, এইবার আবার চেঞ্জ করা হয়েছে। ঢাকনা দেখ, এই দেখ ঢাকনা, তাও কাজের লোক মাঝে, দেখ তাও কাজের লোকে মাঝে, এই দেখ 30 বছরের কুকার, এটা 30 বছর বন্ধুরা, 30 বছরের কুকার। এই যে দেখো দেখো দেখো, কোন দিক থেকে দেখো, কাজের লোক মাঝে মাঝে তাও। আর জলন্দীপ বুড়ির কুকার আমি দেখাবো, দেখিয়েছি তোমাদের, দেখো ভালো করে জুম করে দেখবে, কুকারের ধার দিয়ে লাল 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 করে নোংরা রয়েছে, সে যেমন থাকে কুকারের থেকে ওভারফ্লো হয়ে যায় যখন মাংস রান্না করা হয়, ওভারফ্লো হয়ে যায়, অনেক সময় ডাল সবজি সিটির সাথে বেরিয়ে আসে, ঠিক করে মাজে না, ওইগুলো চেপে মাজলেই পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। আরে তোর থেকে তো এই যে তোর যে একজন আছে না, ঘোড়ার বাসনপত্র পরিষ্কার, আমি দেখেছি, কাজের আছে এক। আর যাই হোক, অন্যদিকে চরিত্র হোক যাই হোক, অন্যদিকে অনেক রকম প্রবলেম ওর, বাট পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার। ওর যাই ভাঙাছোড়া ঘর হোক যাই হোক পরিষ্কার, এটা মানতে হবে। ওর আমি অ্যান্টি ভিডিও করি, ওকে নিয়ে আমি আমার নেগেটিভ ভিডিও করি, বাট ভাই যেটা সত্যি সেটা না বললে তো মানে পাপ করা হবে, তাই না? পাপ করা হবে, এই পাপ আমি করতে চাই না। কিন্তু পরিষ্কার ঘর দোর, কিচেনটা ভাঙাছোড়া ছিল, এখন যদিও মাথায় বেল ফাটানো টাকা দিয়ে কিচেনটাকে রিপেয়ার করছে, সেটা আলাদা কথা, সেটা নিয়ে পরে ভিডিও করবো। বাট ওর বাসনপত্র কাজকর্ম কিন্তু একদম, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন কাজকর্ম। তোর মতো নোংরা, ও মাই গড। আর কড়াইটা সব থেকে বড় কথা বন্ধুরা, কড়াইটা লোহার কড়াই, আচ্ছা তোর ননস্টিক কড়াই নেই? এত বছর বৃদ্ধ হয়ে গেলি, চুলগুলো সব পেকে গেল, তোর এখনো একটা ননস্টিক কড়াই নেই? এই লোকের মানে আমাদের রিম্পার কথা শুনে শুনে এই বৃদ্ধ জলন্দি বুড়ি কটা বাটি কিনে নিয়ে এসেছিল, বুঝলে? কদিন আগেই দেখাচ্ছিল না, অর্গানাইজার কিনে নিয়ে এসেছে, অর্গানাইজার। ওই অর্গানাইজারগুলো দিয়েই এখন ওইগুলো বাউলে বাউলে ট্রান্সফার করছে। ওই পোড়া লোহার কড়াই থেকে ওর ওই দুটো বাউল কিনে নিয়ে এসেছে কদিন আগে, ওই বাউলের মধ্যে চিকেনগুলো তুলছে, আর চিকেনগুলো ঝুরঝুর করছে, মানে কিছু নেই, রস নেই, কষ নেই, মাল নেই, মশলা নেই, কোনো গ্রেভি নেই, কিচ্ছু নেই, ভাজা পোড়া পোড়া ভাজা, কটা ক্যাপসিকামের টুকরো, ক্যাপসিকামের টুকরো। আর খুব পছন্দ না ক্যাপসিকামটা? হ্যাঁ ভালো, খা ক্যাপসিকাম, তুই খা, তোকে কেউ বারণ করবে না। বাট ওটা প্রিপারেশনটা তো ঠিক করে কর। তোর ছেলে তোকে কিছু বলে না? আমার ছেলে কিরকম রান্না দিলে তো খাবেই না, বলবে বাবা কি বানিয়েছো তুমি, বাবারে। আমার ছেলে যেরকম বসে বসে রেসিপি দেখে পাঠায়, আমি দেখে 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 ওরকম বসে বসে বানিয়ে দিই। তুই একটু দেখে বানা, একটু দেখে বানা, একটু খাট, একটু খাটতে হবে। গ্রেভিগুলো বানানোর জন্য একটু খাটতে হয়, কখনো কাঁচা গ্রাইন্ড করতে হয়, সেটা পরে কড়াইতে কষাতে হয়, আবার কখনো মশলাগুলোকে ভেজে নিয়ে তারপরে গ্রাইন্ড করে তারপরে সেটার টেস্ট আলাদা হয়, সেইটার টেস্ট আলাদা হয়, ঠিক আছে? অনেক কিছু ফ্রাই করে গ্রাইন্ড করলে টেস্ট আলাদা হয়। তুই তো কিছুই জানিস না, লোকের নামে মিথ্যে প্রচার করা ছাড়া। হ্যাঁ, পেটের ছেলের বয়সী যে ভদ্র সভ্য তাকে মেলাইন করার চেষ্টা, আর যে নোংরা করছে তাকে তোল্লাই দেওয়ার চেষ্টা ছাড়া তোর মধ্যে তো আর কোনো গুণ নেই জলন্দি বুড়ি। হ্যাঁ, তোর কড়াই নিয়ে বলেছে বলে তুই আমাদের রিম্পার চরিত্র নিয়ে বলতে বসেছিস। আরে তোর চরিত্র তো আর বলার কিছু নেই, তুই যাকে সাপোর্ট করছিস সেইটা দেখে আমরা বুঝে গেছি তুই কি চরিত্রের, আর নতুন করে বলার কিছু নেই। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? তুই যাদের সাথে মিশিস তারা 49 চায় না, তারা বিছনা চায় তোর মতো, বুঝেছিস? কোনটা ভালো রে, কোনটা ভালো আগে আমাকে বল। তুই যে রিম্পার 49 49 বলছিস, ওর 49 বলে না, একটা কথাকে একটা দাড়ি কমার জন্য একটা লাইনের মিনিংস চেঞ্জ হয়ে যায়, তাই না বন্ধুরা? একটা সেন্টেন্সের মধ্যে একটা কমা যদি তুমি এদিক থেকে ওইদিকে বসিয়ে দাও, পুরো লাইনটার মিনিংস কিন্তু চেঞ্জ হয়ে যায়। সেই কমাটাকে চেঞ্জ করার দায়িত্ব হচ্ছে এই জলন্দির দাঁত ফোকলা বুড়ির, বুঝেছো? তো এই মিনিংস চেঞ্জ করে দিয়েছে, করে দিয়ে ওকে 49 49 বলছে। তো তোরা, তোদের মতো পাবলিকরা তো ফোনে 49 চাস না, তোরা যে বেড BED এইটার জন্যে তোরা মরিস আর এইগুলো সাপ্লাই করিস, মেয়ে সাপ্লাই করিস, তাই না? যেমন ওই যে যাকে সাপোর্ট করেছিস সে নোংরামি করছে, ওগুলোকে বরদাস্ত করছিস, মানে এই ধরনের ক্যাটাগরির মানুষ তোরা, এটা তো বোঝা যায় নাকি? তোরা যাকে সাপোর্ট করছিস, নোংরাটাকে সাপোর্ট করে তোল্লাই দিচ্ছিস, তাহলে বোঝাই যায় তোরা এরকমই বাইরে বেরিয়ে ঘরে বাইরে ঘরে বাইরে ঘরে বাইরে রাখিস। তার থেকে 49 যদি কোনো কারণে মানুষ চায়, তো ওটা তো নোংরা খাতায় পড়ে বলে আমার মনে হয় না। তোরা যে বেডে এরম করে বেডে এই বিশনা বিশনা, ওই বিশনা পাবলিকদের কাছে তোর তো আনাগোনা, তাই না? তোর আনাগোনা বিশনা পাবলিকদের কাছে। তো তোকে আমি তোর ক্যারেক্টার নিয়ে আর কি বলি বলতো, কি বলি বলতো? হ্যাঁ, আগে বাসনপত্রগুলো মাজ, বুঝলি, পিস কষা।
তোর খাওয়া দাওয়া যেমনি নোংরা, তোর ডাইনিং টেবিলটা তেমনি নোংরা, তোর কিচেন তেমনি নোংরা। ও মাই গড, কেউ তো আমাকে বলো, এই বৃদ্ধ বয়সের মহিলা এই ধরনের রান্নাবান্না করে আবার ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে শো আপ করছে যে এটা নাকি garlic chicken, butter garlic chicken, না গার্লিকের কোনো বিন্দু বিসর্গ পেলাম, না বাটারের কোনো বিন্দু বিসর্গ পেলাম। পেলাম কি? পেলাম দুটো পোড়া চিকেন আর পোড়া কটা দুটো ক্যাপসিকাম, তাও উইথ হাওয়ায় ভাসছে, তার মধ্যে কোনো না গ্রেভি না কিছু, ঝুরঝুরে ভাজা, আর কড়াইটাও পোড়া। ও মাই গড, ওটা ডেকোরেশন হলো। দুটো ওই অর্গানাইজার কিনে নিয়ে এসছে লোকের কথায়, মানে আমাদের রিম্পা সবাই ওর বাসনপত্র নিয়ে বলেছে ছিল না, এই 30 বছর সংসারে ছিল না, একটা বল ছিল না, ওকে কিনতে হলো দুদিন আগে, দুদিন আগে কিনতে হলো বলটা, তার এই যে এখানে দেখাবে বলে, দেখাবে বলে ছিল না। ওর বাড়িতে বাসনপত্রগুলো ব্যাকা ফাটা, ওই যে আমাদের আর একটা আছে না নেংটি, ঠিক ওর মতো। আরে স্বভাব চরিত্র ওই রকমই, দিল্লিতে থাকলে রেন্টে থাকে, রেন্টে। আরে আর কি বলছিস তুই যে রিম্পা থাকে কি কোয়ার্টার টাইপস, কোয়ার্টার টাইপস, হ্যাঁ ওটা কোয়ার্টার টাইপস না, ওটা নিজের মাথার পোক্ত ছাতা, বুঝেছিস? বুঝেছিস তুই? ওর নিজের মাথার পোক্ত একদম পার্মানেন্ট ছাতা। আর তোরটা কি বলতো? Rent, rent, rent. আর তোর যদি ওটা নিজের কেনাও হয়, তুই আর চাইলে উপরে ছাতাটা একটু উঁচু করতে পারবি না, যেটা রিম্পা পারবে, আমাদের মতো মানুষরা পারবে, আমাদের নিজেদের এটা মকান, মকান, জানিস তো, তুই তো দিল্লিতে থাকিস তাই না? ওটা বলে নিজেদের মকান, তোদের মতো রেন্টে ফেন্টে নয়। ভাড়া থাকাকে আমি অসম্মান করছি না, থাকতেই পারে মানুষ, কিন্তু লোকের যখন পোকিং করবে তাহলে তাকে তো পোকিং করতেই হয়, তাই না বন্ধুরা? হ্যাঁ, ইট মারলে তো পাটকেলটা খেতে হবে, তাই না? তো তোকে আমি পাটকেলটা মারতে এলাম, কারণ তুই রিম্পাকে বলেছিস ওর বাড়ি নাকি কি কোয়ার্টার টাইপস। আরে ওর বাড়ি আর তোর বাড়ি, এই তুই কার সাথে তুলনা করতে এসছিস রে? অকাতটা একটু দেখ, একটু অকাতটা নিজের ভাব যে আমি কি, আমার পরিবেশ কি। হ্যাঁ ম্যাগো ম্যাগো ম্যাগো, ছ্যা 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 ছ্যা। তুই আবার দিচ্ছিস ওই ইয়েকে জ্ঞান, ওই ভাঙাটিনকে। আর শোন, ভাঙাটিন 20 লক্ষ টাকা চেয়েছে। বন্ধুরা শোনো, তোমাদের বলি, এই ভাঙাটিন নাকি 20, আমি আগের দিন ম্যাডামের ভিডিও থেকে দেখলাম ভাঙাটিন নাকি 20 লক্ষ টাকা চেয়েছে। 20 লক্ষটা জুতোর বাড়ি তোর মুখে পড়বে, বুঝেছিস ভাঙাটিন? নিজে ফুর্তি করে বেরিয়ে গেছিস, আবার টাকা চাওয়া, পিছন চাপকে তোমার টাকা চাওয়া বার করে দেবে। 20 নয়া পয়সাও তুই পাবি না, 20,000 20 লক্ষটা জুতোর বাড়ি যদি পাস ওটা পাবি, বুঝতে পেরেছিস? আর তোর ওই দাঁত ফাঁকা জলন্দি মাসিকেও বলে দিস একটা জুতো রেডি করতে, কারণ তোর কপালে জুতোই হবে, তুই কপালে জুতো আছে তোর। লোভী কথাকার, বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে শরীরের লোভে, এখন টাকার লোভ, সম্পত্তির লোভ, আবার ঘোড়া নাকি বলছে আরও কিছু পাবে, ওই যে পিছন চাপকে বার করে দেবে। হ্যাঁ, পিছন চাপকে না ওর সম্পত্তির লোভ বার করে দেবে। ছোট লোক, অসভ্য, দুশ্চরিত্রা কথাকার সব মেয়েগুলো এসছে, নিজের শরীরের জ্বালায় ঘর থেকে বেরিয়ে গেছে, এখন আবার ডিমান্ড করছে আমার 20 লক্ষ টাকা চাই। তোকে কে বেরোতে বলেছে? তোকে কে বেরোতে বলেছে? নিজের শরীরের জ্বালায় নিজে বেরিয়েছিস, নিজের ইয়েতে নিজে ডিভোর্স ফাইল করেছিস, আবার টাকা, টাকা বাপের জন্মে দেখিসনি টাকা না, ছোট লোক কথাকার। চলো বন্ধুরা, এইটুকুই ছিল, এদেরকে নিয়ে আর কি বলি। এই কি যেন বলে এটা, টিন ভাঙা লোহা ভাঙা, এদেরকে নিয়ে আর কি বলি বলো দেখি, মানে ঘৃণা হয়, মানে মানে কি বলবো। তবুও দেখি আরও ভিডিও দেখলাম, কালকে দেখলাম 20 লক্ষের টাকাটা ম্যাডাম বললো, তো 20 লক্ষ টাকা না 20 লক্ষ জুতো পড়বে, ঝাঁটা পড়বে, লাথি পড়বে, সেটাই সময় বলবে। হ্যাঁ, সময় বলবে। লোভী মহিলাটাকে, লোভী মহিলা, এক নম্বরের লোভী। আর একে যারা সাপোর্ট করে ঠিক এর মতো, ঠিক এর মতো, অন্যের পয়সার দিকে লোভ, অন্যের সম্পত্তির দিকে লোভ। এখন তো অন্যেরই হয়ে গেছে, নিজে যখন বিক্রি হয়ে গেছে তখন ওই বাড়িটা, সন্দীপের বাড়িটা তো ওর নয়, সন্তানটা ওর নয়, পেটে ধরলে কি হবে? সন্তান দেখলে চিনতেও পারবে না মাকে, বুঝতে পেরেছিস? সন্তানকে পেটে ধরে তোর শ্বশুরের কথা শুনলাম কালকে ইপসিতার ভিডিও থেকে। আমি এই ভিডিওটা পরে আসছি, ওর মাকে দুধ খাওয়ানোর ব্যাপারটা নিয়ে যদি পারি তো পরে ভিডিও করবো। এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, অলরেডি 15 মিনিট হয়ে গেছে। ওই দুধ খাওয়ানোর ব্যাপারটা যারা যারা বলেছে তাদেরও ছাল ছাড়াতে আসছি একটু বাদে, পরে যদি সম্ভব হয় অবশ্যই করবো। আর ইচ্ছে আছে করার, আমি দুদিন ধরে শুনছি এই দুধ খাওয়ানো, দুধ খাওয়ানো নিয়ে শ্বশুর তাকানো, এগুলো নিয়ে আসছি পরে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, বাই বাই।